আমি সাগর শরীফ জিন্দানি। আজকে সারাদিন দরবেশ আপনাকে খুঁজে পাওয়া গেল না, আপনি কোথায় ছিলেন?
আমি দরবেশ আনোয়ার হোসেন। আমার আসলেই এটা আমার পেশা না, আমার ব্যবসা বাণিজ্য আছে, আপনারা হয়তো অনেকেই জানেন না। আমার কবুতরের ব্যবসা আছে, পাখির ব্যবসা আছে। আমি প্রত্যেকটা হাটে হাটে পাখি নিয়ে যাই, পাখি বেচা কিনা করি। আমার আজকের আমি অনেক দূরে গেছিলাম, তাই আমি সারাদিন এখানে উপস্থিত হইতে পারি নাই। তো হাটের থেকে আসার পরেই দৌড়ে মাজারে আসছি। মাজারে আমার আসতেই হয়, যত রাত্রেই হোক। আমার সাথে সাক্ষাৎ হইল। তো আসলে আমি সপ্তাহে দুই দিন নীরব থাকি, একদিন হলো বৃহস্পতিবার আর একদিন মঙ্গলবার। এই দুই দিন আমি কোথাও হাটে যাই না। এই দুই দিন আমি সকল মানুষের জন্য সময় দিই। বাকি দিনগুলো আমি ব্যবসার কাজে সর্বক্ষণ ব্যস্ত থাকি। দিনের বেলা ব্যবসা বাণিজ্য করি, রাত্রে অলি আল্লাহর দরবারে সময়টা কাটাই। আমার আসলেই অলি আল্লাহর উপরে আমার নেশা, তাই অলি আল্লাহকে নিয়েই আমি সর্বক্ষণ চলাফেরা করি। অলি আল্লাহর রহমত, অলি আল্লাহর ফায়েজ বরকত, প্রত্যেকটা মাজার জিয়ারতকালীন রুহানি ফায়েজ ও বরকত হাসিলকারী। তাই দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন নামেই আমাকে সবাই চিনে। আশা রাখি আপনাদের লগে যথায় যাই, যেদিকে যাই, দেশের বাইরে না গেলে রাত্র আটটা নয়টার মধ্যে ইনশাল্লাহ দেখা হবে। এই জন্য আপনারা আমার খুঁজে পান নাই।
কি ধরনের পাখি বিক্রি করেন?
আমার কাছে লাভবাট আছে, আমার কাছে হিরামন আছে, আমার কাছে টিয়া আছে, আমার কাছে বাজিগার আছে, আমার কাছে আছে কবুতর, লক্ষা, সিরাজি, কিং, আমার কাছে আছে গিরিবাজ, দামি দামি গিরিবাজ আছে, আমার কাছে বাংলা আছে। সব ধরনের কবুতর আমি নিজে পালি এবং সেগুলো বাজারজাত করি, নিজে বাজারজাত করি। আমি কোনো পাইকারি মাল বেচি না, পাইকারদের কাছে দেই। যদি পাইকাররা নেয় তখন বাজারে যাইয়া, আমি ঘরের থেকে কোনো মাল বেচি না। আর কারো যদি কোনো কবুতর দরকার হয় আমার কাছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আশা রাখি আপনার মালটা পৌঁছে দেওয়া যাবে। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুমা আমিন।